নমস্কার বন্ধুরা, আপনার জন্ম কোন মাসে? বৈশাখ, জ্যৈষ্ঠ, আশ্বিন না চৈত্র? আপনি কি জানেন আপনার জন্মের মাসে কিন্তু অনেক কিছু বলে দিতে পারে আপনার ভবিষ্যৎ সম্পর্কে। আমাদের জীবন যেন এক রহস্যময় জার্নি। আমরা সবাই চাই সুখী হতে, সুস্থ থাকতে আর সচ্ছল জীবন কাটাতে। কিন্তু এই জীবনযাত্রার পেছনে কোথাও লুকিয়ে আছে সময়, জন্ম, নক্ষত্র আর প্রকৃতির অদৃশ্য যোগসূত্র। জন্মের তারিখ বা রাশি অনুযায়ী ভাগ্য গণনা আমরা অনেকবার শুনেছি, কিন্তু আজকের ভিডিওটি একদম আলাদা। এখানে আমরা জানব বাংলা মাস অনুযায়ী জন্মগ্রহণ করা ব্যক্তিদের অর্থভাগ্য, স্বাস্থ্য এবং আয়ু সম্পর্কে। অর্থাৎ আপনি যদি জানেন আপনি কোন বাংলার মাসে জন্মেছেন, তবে আজ আপনি জানতে পারবেন আপনার জীবনে টাকা পয়সা কেমন আসবে, স্বাস্থ্যের দিক থেকে কোন জিনিসে বেশি সতর্ক থাকতে হবে, আর আপনার গড় আয়ু কত হতে পারে। এগুলি সবই বলা হবে জ্যোতিষশাস্ত্র ও বাস্তব অভিজ্ঞতার আলোকে। এমনও হতে পারে আজকের এই ভিডিওটির তথ্য আপনার জীবনের সঙ্গে হুবহু মিল খেয়ে যাবে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান আপনার জন্ম মাস, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এখন শুরু করা যাক বাংলা বারোটি মাস অনুযায়ী আপনার ভবিষ্যতের সন্ধান। বৈশাখ মাসে জন্ম, অর্থভাগ্য। এই মাসে জন্মানো মানুষরা আত্মবিশ্বাসী ও সাহসী হন। ধৈর্য পরিশ্রমে তারা জীবনে বড় কিছু করে দেখাতে সক্ষম হন। অর্থভাগ্য সাধারণত তিরিশ বছর পার করে জাগ্রত হয়। স্বাস্থ্য, শরীর বেশ শক্তিশালী হয়, তবে গ্যাস্ট্রিক ও রক্তচাপ সংক্রান্ত সমস্যা হতে পারে। আগুন বা তাপ থেকে সাবধান থাকা উচিত। আয়ু পঁয়ষট্টি থেকে আশি বছর পর্যন্ত সুস্থ আয়ু লাভ করে থাকেন। বৃদ্ধ বয়সে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। এবার জানব জ্যৈষ্ঠ মাসে জন্ম, অর্থভাগ্য কীরকম হবে। এই মাসে জন্মানো ব্যক্তিদের ভাগ্যে হঠাৎ বড় টাকার আগমন ঘটে। তারা ব্যবসায় সফল হন এবং মাঝে মাঝে উত্তরাধিকার সূত্রে সম্পদ লাভ করেন। স্বাস্থ্য, কিডনি ও রক্তজনিত সমস্যায় ভোগার প্রবণতা থাকে, তবে সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখলে দীর্ঘকাল সুস্থ থাকা সম্ভব। আয়ু সত্তর বছরের বেশি আয়ু পাওয়ার সম্ভাবনা প্রবল। শেষ বয়সে মানসিক চাপ এড়াতে হবে। আষাঢ় মাসে জন্ম, অর্থভাগ্য। আষাঢ়ে জন্মানো মানুষেরা বুদ্ধিমান এবং চালাক হন। তারা পরিকল্পনা অনুযায়ী চললে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন।
চাকরি ও ব্যবসা দুই ক্ষেত্রেই ভালো ফল পান। স্বাস্থ্য, হজমের সমস্যা, অ্যালার্জি বা ত্বকের সমস্যা হতে পারে। বর্ষাকাল এলে এদের শরীরের উপর প্রভাব ফেলে। আয়ু ষাট থেকে পঁচাত্তর বছর পর্যন্ত আয়ু দেখা যায়, তবে মধ্যবয়সে একটু স্বাস্থ্য সচেতনতা হওয়া জরুরি। শ্রাবণ মাসে জন্ম, অর্থভাগ্য। অর্থের দিক থেকে বেশ চঞ্চল জীবন। কখনো টাকা আসে প্রচুর, আবার হঠাৎ খরচ হয়ে যায়। তবে ভাগ্য সহায় থাকলে বিদেশে গিয়ে উপার্জনের সুযোগ পান। স্বাস্থ্য, স্নায়বিক সমস্যা বা মাথা ব্যথার ঝুঁকি বেশি থাকে। নিয়মিত বিশ্রাম আর ঘুম গুরুত্বপূর্ণ। আয়ু পঁচাত্তর বছরের বেশি আয়ু, তবে মানসিক চাপ কম রাখলে আরও দীর্ঘায়ু পাওয়া সম্ভব। ভাদ্র মাসে জন্ম, অর্থভাগ্য। এই মাসের মানুষদের আয়ু এবং অর্থ দুটোই ভালো থাকে। তারা হিসেবি ও কৌশলী হয়, ফলে অর্থ জমাতে পারেন। স্বাস্থ্য, শরীর সবল হলেও জ্বর, ইনফ্লুয়েঞ্জা, সর্দি কাশি লেগেই থাকে। শরীরে জল কমে যাওয়ার প্রবণতা থাকে। আয়ু পঁচাশি বছরের বেশি আয়ু পেতে পারেন যদি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। আশ্বিন মাসে জন্ম। আশ্বিন মাসে জন্মানো মানুষরা খুব উদ্যমী হয়, তবে মাঝে মাঝে ভুল সিদ্ধান্তে আর্থিক ক্ষতি হতে পারে। চল্লিশ বছর বয়সের পর অর্থভাগ্য উজ্জ্বল হয়। স্বাস্থ্য, মনের উপর শরীরের প্রভাব বেশি পড়ে। মানসিক চাপ, উদ্বেগ এড়াতে হবে। আয়ু সত্তর থেকে আশি বছর পর্যন্ত আয়ু দেখা যায়, বিশেষ করে যারা নিয়ম মেনে চলেন। কার্তিক মাসে জন্ম, অর্থভাগ্য। এই মাসে জন্মানো ব্যক্তিরা সাধারণত আত্মনির্ভরশীল ও পরিশ্রমী হন। নিজের চেষ্টায় ধীরে ধীরে অর্থভাগ্য উন্নত হয়। কখনো কখনো শেয়ার বাজার বা বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা থাকে। স্বাস্থ্য, পেট ও লিভার সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। জ্বর বা ইনফেকশন সহজে আক্রান্ত হন। পানীয় জল ও খাবারের সতর্কতা প্রয়োজন। আয়ু পঁয়ষট্টি থেকে আশি বছরের মধ্যে আয়ু সাধারণত হয়ে থাকে। স্বাস্থ্য সচেতন হলে দীর্ঘায়ু সম্ভব। অগ্রহায়ণ মাসে জন্ম, অর্থভাগ্য। অগ্রহায়ণ মাসের জাতক জাতিকারা অত্যন্ত ধার্মিক ও নীতিবান হন। তারা সহজে ঋণ করেন না এবং টাকা জমানোর দক্ষতা থাকে। ভাগ্য সহায় হলে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে। স্বাস্থ্য, গলা, দাঁত ও হাড়ের সমস্যা হতে পারে। ঠান্ডা জিনিস খাওয়ার ক্ষেত্রে সতর্কতা জরুরি। আয়ু সত্তর বছরের অধিক আয়ু পাওয়ার প্রবল সম্ভাবনা, বিশেষ করে যারা প্রাকৃতিক জীবনযাপন পছন্দ করেন। পৌষ মাসে জন্ম, অর্থভাগ্য কীরকম হবে? পৌষ মাসে জন্মানো ব্যক্তিরা খুব কষ্ট করে অর্থ উপার্জন করেন, তবে জীবনের দ্বিতীয়ার্ধে ভাগ্য বদলে যায় এবং অর্থবিত্তে সচ্ছলতা আসে।
স্বাস্থ্য, চর্মরোগ, জয়েন্টের ব্যথা এবং হাড় ক্ষয়ের সমস্যা হতে পারে। শীতকালে বেশি সতর্ক থাকতে হয়। আয়ু ষাট থেকে পঁচাত্তর বছরের আয়ু হয়, তবে ব্যায়াম করলেও স্বাস্থ্য ঠিক রাখলে আয়ু বাড়ে। মাঘ মাসে জন্ম। এই মাসের মানুষরা ভাগ্যবান, কম পরিশ্রমে বড় কিছু অর্জন করেন। উত্তরাধিকার সূত্রেও সম্পত্তি লাভের সুযোগ থাকে। স্বাস্থ্য কীরকম যায়? মাথা ব্যথা, চোখের সমস্যা এবং উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। অনিয়মিত ঘুম এড়িয়ে চলা জরুরি। আশি বছর পর্যন্ত এদের আয়ু হতে পারে। মাঝে মাঝে শরীর দুর্বল হলেও দীর্ঘকাল সুস্থ থাকেন। ফাল্গুন মাসে জন্ম। এদের অর্থভাগ্য কীরকম হয় বা জানা যাক। ফাল্গুনে জন্ম নেওয়া মানুষরা সৃজনশীল, রোমান্টিক এবং উদার প্রকৃতির হন। অর্থভাগ্য মাঝে মধ্যে ওঠানামা করলেও বুদ্ধি দিয়ে সব ঠিকঠাক সামলে নেন। আবেগের ওঠানামা শরীরে প্রভাব ফেলে। গ্যাস, হরমোন সমস্যা এবং ওজন বাড়ার প্রবণতা থাকে। আয়ু সত্তর থেকে পঁচাশি বছরের মধ্যে আয়ু হয়ে থাকে। মানসিক শান্তি বজায় রাখতে পারলে দীর্ঘ আয়ু সম্ভব। চৈত্র মাসে জন্ম। অর্থভাগ্য। চৈত্র মাসে জাতক জাতিকারা প্রচণ্ড মেধাবী ও কর্মঠ হন। তাদের জীবনে অর্থ আসতেও সময় লাগে, তবে একবার এলে তা থেমে থাকে না। স্বাস্থ্য, রক্তচাপ, গ্যাস্ট্রিক ও ত্বকের সমস্যা হতে পারে। গরমকালে শরীর দুর্বল হয়ে পড়ে, তাই পর্যাপ্ত জল ও বিশ্রাম জরুরি। আয়ু পঁচাত্তর বছরের অধিক আয়ু দেখা যায়, তবে নিয়মিত চিকিৎসা ও ব্যায়াম খুব দরকার। আপনার জন্মমাস অনুযায়ী এই তথ্যগুলো কেমন লাগলো? মনে রাখবেন, জ্যোতিষ হলো সম্ভাবনার কথা, কিন্তু আপনার ভাগ্য, স্বাস্থ্য, আয়ু অনেকটাই নির্ভর করে আপনার চিন্তা, অভ্যাস এবং কর্মের উপর। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো রাশিফল বা জ্যোতিষ বিষয় নিয়ে। তো আজকের মতো বন্ধুরা, ধন্যবাদ।